আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তানহা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে 2025 সালের ঈদের লেটেস্ট পার্টি গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা নতুন ডিজাইনে পেয়ে যাবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। আপনারা দেখেন, এটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনে লাক্সারি কাজ করা আর সিলভার সুতোর কাজ করা আছে, প্যানেলটা কাটার করা, অনেক সুন্দর। দেখেন, এগুলো কিন্তু নতুন কালেকশনে পাচ্ছেন তানহা ফ্যাশন থেকে। আর হাতার মধ্যে দেখেন সম্পূর্ণ ভরাট কাজ করা, সামনে পিছনে কাজ করা থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই গাড়িটা কিন্তু ঈদ কালেকশনের লেটেস্ট মডেল আপনারা পাচ্ছেন তানহা ফ্যাশন থেকে। এই যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা। সো এটার সাথে কিন্তু একটা গারারা প্যান্ট আছে জর্জেট কাপড়ের, পিওর জর্জেটের। এই যে দেখেন, এটা প্যানেলের কাজটা একটু আপনারা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু কাটার করা স্টোন মিররে কাজ করা আছে, ঘেরটা প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা সামনে এবং পিছনে কিন্তু দুই পাশে একই রকম কাজ করা আপনারা পেয়ে যাবেন, ঘেরটা প্রচুর চড়া থাকবে। নতুন ডিজাইনে পাচ্ছেন ঈদ কালেকশনে। এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে মোট তিনটা কালার, কালারগুলো দেখিয়ে দিব। যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, ওড়নাগুলো কিন্তু অনেক বড়, ছয়াতে ওড়না পেয়ে যাবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। আর এই পার্টি গারার ড্রেসগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 6000 টাকা। এগুলোর প্রাইস থাকবে 6000 টাকা। আরেকটা কালার আছে, দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা গর্জিয়াস কাজের একটা পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন, সম্পূর্ণ ভরাট কাজের থাকবে মিরর স্টোনে। সো এই টাইপের কিন্তু একটা গর্জিয়াস কাজের পার্টি গারারা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিলাম, সম্পূর্ণ লাক্সারি মডেলে পাচ্ছেন। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 6000 টাকা। আর এই গারারা ড্রেসটার মোট তিনটা কালার পাচ্ছেন। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের তানহা ফ্যাশন থেকে ঈদের একটি সেরা পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। এই ড্রেসটার কিন্তু প্রচুর সাড়া পেয়েছিল ভাইয়া আপনাদের কাছ থেকে। তানহা ফ্যাশন থেকে কিন্তু এই পার্টি গারারা ড্রেসটার ঈদ কালেকশনে আমি একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা প্রচুর কেনাকাটা করেছেন এখান থেকে এই পার্টি গারারা ড্রেসটা। সো ভাইয়ের কিন্তু শেষ হয়ে গিয়েছিল, ভাইয়া কিন্তু আবার নতুন করে আপনাদের জন্য নিয়ে আসছে। সো যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। খুবই চমৎকার, এটা কিন্তু সম্পূর্ণ একটা ভাইরাল ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন ঈদের মধ্যে, সম্পূর্ণ লাক্সারি কাজের পার্টি ওয়্যার গারারা ড্রেস, খুবই চমৎকার এবং আনকমন মডেলে থাকবে। আপনারা দেখেন, এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে মিরর স্টোনের আর কটসুতার কাজ করা আছে, অনেক সুন্দর। দেখেন রিয়েল স্টোনের কাজ করা, প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, আবার টাসেল দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর। আর হাতারা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, দুই পাশে কাজ করা আছে। এখন এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে ছিটানো কাজ করা আছে, প্যানেলও কাজ করা। সো এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা জর্জেট কাপড়ের উপর সম্পূর্ণ কাজ করা। এই যে দেখেন প্যানেলটা দেখেন, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। বডিতে যেরকম কাজ করা আছে প্যানেলে একই রকম কাজ করা পেয়ে যাবেন, সম্পূর্ণ মিরর স্টোনের আর কটসুতার কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারারা প্যান্টটা কিন্তু অনেক লাক্সারি মডেল আপনারা পাচ্ছেন। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা অনেক আকর্ষণীয়, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা ঈদ কালেকশনে ভালো মানে ভালো কোয়ালিটির একটা পার্টি গারারা ড্রেস নিতে চাচ্ছেন তারা কিন্তু এই গারারা ড্রেসটা এখান থেকে নিতে পারেন। ঈদের একটি সেরা পার্টি গারারা ড্রেস। এই যে দেখেন ওড়নাটা দেখেন, সম্পূর্ণ কিন্তু গর্জিয়াসের কাজ করা। আচ্ছা, এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে আপনারা কিন্তু মোট চারটা কালার পাবেন। এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। বিশেষ করে আপনারা যারা ঈদ কালেকশনে ভালো মানের ভালো কোয়ালিটির একটা পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন গর্জিয়াস কাজের, তারা কিন্তু এই পার্টি গারারা ড্রেসটা তানহা ফ্যাশন থেকে নিতে পারবেন। আপনারা সরাসরি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তানহা ফ্যাশনে চলে আসলে এই পার্টি গারারা ড্রেসটা আপনারা নিতে পারবেন, অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে 6000 টাকা। এই গারারা ড্রেসগুলোর প্রাইস থাকবে 6000 টাকা। আরও দুটো কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা মার্কেটে আসলে ঈদ কালেকশনে পাবেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে, আর এগুলোর প্রাইস পড়বে 6000 টাকা। এই গারারা ড্রেসগুলোর প্রাইস থাকবে 6000 টাকা। আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর এই গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে 6000 টাকা। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গারারাটা আপনাদের দেখাচ্ছি এটা মিনিমাম আপনারা 10 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। এটা পাকিস্তানি মসলিন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, দেখেন অনেক সুন্দর। এটা পাকিস্তানি মসলিন কাপড়ের উপর সম্পূর্ণ মিরর স্টোনের আর কটসুতার কাজ করা আছে, অনেক সুন্দর। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যেও কিন্তু কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই টাইপের পার্টি গারাগুলো আপনারা মিনিমাম 10 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা। সো এখন আমি আপনাদের যদি প্যান্টটা দেখাই, প্যান্টটা মসলিন কাপড়ের মধ্যেই থাকবে, আঁটুর উপরে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা এবং প্যানেলও কিন্তু হেভি লাক্সারি কাজ করা। দেখেন ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ঘেরটা কিন্তু প্রচুর চওড়া। এই যে দেখেন সামনে এবং পিছনে একই রকম কাজ করা আছে, আর মসলিন একটা ওড়না আছে। আমি ওড়নাটা আপনাদের দেখাচ্ছি, খুবই সুন্দর। এই গারারা ড্রেসগুলো এবারে ঈদ কালেকশনে আপনারা তানহা ফ্যাশন থেকে নিতে পারবেন মেয়ে বাচ্চাদের জন্য। মিনিমাম সাইজ থাকবে 10 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন, অথবা মার্কেটে চলে আসলে এই টাইপের পার্টি গারাগুলো 10 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের ঈদ কালেকশনে পাবেন। আর এগুলো প্রাইস পড়বে 4500 টাকা। এগুলো প্রাইস থাকবে 4500 টাকা। আরও দুটো কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 10 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের ঈদ কালেকশনে যারা নতুন ডিজাইনের পার্টি গারারা নিতে চান তারা কিন্তু এই পার্টি গারাগুলো তানহা ফ্যাশন থেকে নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ মসলিন কাপড়ের উপরে খুব সুন্দরভাবে মিরর স্টোন আর কটসুতার কাজ করা। আর এই গারাগুলোর প্রাইস পড়বে 4500 টাকা। সো আরেকটা কালার আছে, দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 10 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের। এগুলো আপনারা পাকিস্তানি মসলিন কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কটসুতার মিরর স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশনের সেরা পার্টি গারারা ড্রেস। আর এগুলোর প্রাইস পড়বে 4500 টাকা। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের অন্য একটা পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। আর এগুলো আপনারা 10 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন ঈদ কালেকশনে। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির একটা পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন, তারা কিন্তু এই গারারা ড্রেসগুলো তানহা ফ্যাশন থেকে নতুন কালেকশনে পাবেন। আর এটা গোল্ডেন সিল্ক কাপড়ের উপর আপনারা পাচ্ছেন, সম্পূর্ণভাবে উপর থেকে প্যানেল পর্যন্ত মিরর স্টোনে লাক্সারি কাজ করা। দেখেন, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজে থাকবে। হাতাটা কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা, আপনারা দেখতেই পারছেন, সামনে এবং পিছনে কাজ করা আছে এবং এটা ব্যাক সাইডেও কাজ করা আপনারা দেখতেই পারছেন। সাথে একটা প্যান্ট আছে গোল্ডেন সিল্কের। এই যে দেখেন, প্যানেলটা কিন্তু অনেক ঘের চওড়া, আপনারা দেখতেই পারছেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, সামনে এবং পিছনে দুই পাশে কিন্তু কাজ করা আছে। দেখেন, স্টোন ওয়ার্কের কাজ করা। সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন, যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, ওড়নাটা দেখেন, সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আছে, অনেক সুন্দর। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় তানহা ফ্যাশনে চলে আসেন, এই টাইপের পার্টি গারাগুলো ঈদ কালেকশনে মেয়ে বাচ্চাদের পাবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 10 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস পড়বে 4500 টাকা। এগুলোর প্রাইস থাকবে 4500 টাকা। আরও দুটো কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 10 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস পড়বে 4500 টাকা। সো আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। আর এটা কিন্তু আপনার গোল্ডেন সিল্ক কাপড়ের উপরে খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এগুলো ঈদের লেটেস্ট কালেকশনে পাচ্ছেন এই গারারা ড্রেসগুলো মেয়ে বাচ্চাদের জন্য। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে 10 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস পড়বে 4500 টাকা। সো আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমাদের সাথে ছিল হাফিজুল ভাই। সো হাফিজুল ভাই কিন্তু এখান থেকে আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে থাকে অনলাইনের মাধ্যমে। উনি হচ্ছে এই দোকানে অনার। সো এখানে আসলে কিন্তু ওনার কাছ থেকে ড্রেসগুলো আপনার 100% গ্যারান্টি করে নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। আর দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, শপ নম্বর হচ্ছে 3/43। এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market, Kakrail. আপনারা এই ঠিকানায় চলে আসবেন এবং এই মার্কেটের তৃতীয় তলায় শপ নম্বর হচ্ছে 3/43 45। এই শপের অ্যাড্রেসে চলে আসলে আপনারা এই ড্রেসগুলো সরাসরি পাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।